আসসালামু আলাইকুম প্রিয় প্রবাসীগণ, স্বাগতম আরও একটি নতুন ভিডিওতে। বাংলাদেশ রিয়াদ দূতাবাস টিম আর আর সফরে আসছে। তারা আর আর অবস্থানরত প্রবাসী বাংলাদেশিদেরকে দূতাবাসের সেবা প্রদান করবে। এবার আলোচনা করছি তারা কি কি সেবা প্রবাসীদেরকে প্রদান করবে। প্রথমত, প্রবাসী কর্মীদের ওয়েজ অনার্স কল্যাণ বোর্ডের সদস্য পদ নিবন্ধন, এক্ষেত্রে ফি একশো তিরিশ রিয়াল। আমাকে অনেকেই প্রশ্ন করেন, অনেকেই এটি বুঝেন না যে ওয়েজ অনার্স কল্যাণ বোর্ড কি। আসলে যাদের বিএমইটি কার্ড আছে তারা বিএমইটি কার্ড আবেদন করতে পারবেন যদি মেয়াদ শেষ হয়ে গিয়ে থাকে, এবং যাদের বিএমইটি কার্ড নেই তারা প্রবাসী কল্যাণ কার্ডের আবেদন করতে পারবেন। এটাই হচ্ছে ওয়েজ অনার্স কল্যাণ বোর্ডের সদস্যপদ নিবন্ধন। হুরুপপ্রাপ্ত, যারা হুরুপপ্রাপ্ত আছেন তারা সুপারিশ এক্সিট পত্র প্রদানের জন্য সুপারিশপত্র নিতে পারবেন, এটি বিনামূল্যে অবশ্য। অনেকেই আছেন ইকামার মেয়াদ নেই, সৌদি আরবে আসার পর অনেকের ইকামা হয়নি, আবার অনেকের এক বছর দুই বছর পর ইকামা আর হয়নি। যে ক্ষেত্রেই হোক, যদি ইকামা এক্সপায়ার্ড হয়, ইকামা এক্সপায়ার্ড কর্মীদের একটি আবেদন গ্রহণ, এটি বিনামূল্যে ফাইনাল এক্সিটের আবেদন গ্রহণ করবে। পাসপোর্ট নবায়ন আবেদন গ্রহণ, পাঁচ বছর মেয়াদের আবেদন ফি একশো পঁচিশ রিয়াল। জরুরি ট্রাভেল পারমিট ইস্যু, যাদের পাসপোর্টের মেয়াদ নেই অথবা পাসপোর্টের মেয়াদ বাড়াতে চাইছেন না, কারণ আপনার জরুরিভাবে দেশে যেতে হবে, এবং যাদের পাসপোর্ট হারিয়ে গেছে, যে কোনো কারণে পাসপোর্টটি আপনার কাছে আর নেই, আপনি চাইলেই, আপনি একজন বাংলাদেশি নাগরিক, আপনি চাইলেই এমবিসির কাছ থেকে ট্রাভেল পারমিট নিয়ে বাংলাদেশে যেতে পারবেন।
ও তার পার্শ্ববর্তী প্রবাসীদেরকে দূতাবাসের সেবা করার জন্য আসছে। তারা কোথায় এবং প্রবাসীদেরকে কী কী করবে, আজকে বিস্তারিত আলোচনা করব।
সোনালী ব্যাংকের অ্যাকাউন্ট খোলা ও বন্ডে বিনিয়োগ সহ অন্যান্য ব্যাংকিং সেবা, উন্মুক্ত বিশ্ববিদ্যালয়ে ভর্তি সংক্রান্ত তথ্যাদি।
যে সমস্ত সেবা করবে প্রবাসী কর্মীদের কল্যাণ বোর্ডের সদস্য পদ নিবন্ধন, সেক্ষেত্রে একশো ত্রিশ রিয়াল ফি।
তাছাড়াও রয়েছে ট্রাভেল পারমিট প্রদান, সকল প্রকার কনসুলার ডকুমেন্ট সত্যায়ন, পুলিশ ক্লিয়ারেন্সের জন্য পত্র প্রদান।
কর্মীদের এক্সিট প্রদানের পত্র প্রদান, এটি ইকামা এক্সপায়ার্ড কর্মীদের আবেদনের গ্রহণ বিনামূল্যে।
এবার বলছি তারা কোথায় আসছে, কত তারিখে আসছে।
পাঁচ বছর মেয়াদের আবেদন
বাংলাদেশ রিয়াদ দূতাবাস টিম আর আর সফরে আসছে আগামী সাতাইশ ও আঠাইশ ডিসেম্বর দুই হাজার চব্বিশ রোজ শুক্র ও শনিবার সকাল আটটা হতে বিকাল চারটা পর্যন্ত তারা প্রবাসী বাংলাদেশিদেরকে দূতাবাসের সেবা প্রদান করবে।
রিয়াল এবং ই পাসপোর্ট সেবা প্রদান। তাছাড়াও রয়েছে পাসপোর্ট অনলাইনে পূরণকৃত আবেদন, জাতীয় পরিচয়পত্র, অনলাইনে জন্ম নিবন্ধন, ই পাসপোর্ট গ্রহণ করা হবে। পূর্বের এমআরপি তথ্যের সাথে জাতীয় পরিচয়পত্র, অনলাইনে জন্ম নিবন্ধনের কপির
স্থান আফাট আলিয়ান অ্যাপার্টমেন্ট হোটেল, হোটেল হাসেমের পার্শ্ববর্তী আর আর।
বাংলা।
আপনাদের সুবিধার্থে আমি স্থান, সময়, তারিখ অবশ্যই ডেসক্রিপশন বক্সে ভালোভাবে ডিটেলসে লিখে দেব।
কনসুলেট সেবা প্রদান করবে হচ্ছে ট্রাভেল প্রদান, সকল প্রকার প্রত্যয়ন এবং
ডেসক্রিপশন বক্সটা চেক করলেই আপনারা সব কিছু পেয়ে যাবেন।
প্রদান। বাংলাদেশ রিয়াদ দূতাবাসটি আগামী
তারপর অনেকে আমার কাছে জানতে চেয়েছেন যে ট্রাভেল পারমিট কি সাথে সাথে দিয়ে দেয় অথবা ট্রাভেল পারমিট নিতে কতদিন লাগে।
রোজ শুক্র সকাল আটটা হতে বিকাল চারটা পর্যন্ত দূতাবাসের
হ্যাঁ, আপনাকে ট্রাভেল পারমিট সাথে সাথে দিয়ে দেবে।
তারা দুবাই এম্বাসি ও আশপাশের অঞ্চলের
আপনি এমবেসির লোকের কাছে গেলে সাথে সাথে আপনাকে ট্রাভেল পারমিট দিয়ে দেবে। আর সেক্ষেত্রে আপনার একশো পাঁচ রিয়াল ফি লাগবে, আর কোনো কিছু নেই।
দূতাবাসের সেবা প্রদান করবে। স্থান আল
ধন্যবাদ সবাইকে আমার ভিডিওটি দেখার জন্য।
দাউদ।
অবশ্যই ভিডিওটি শেয়ার করবেন এবং অন্যান্য প্রবাসীদেরকে দেখার সুযোগ।
শেয়ার।